এ হাসান, ওইদিকে স্টুডেন্ট নেই তো?
বলেন।
তাহলে কোথায়?
মহিলা ডিগ্রি কলেজের আমার প্রিয় শিক্ষার্থী বোনেরা, সকলকে জানাই আমার প্রান্তীয় সংগঠন যশোর জেলা ছাত্রদলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা।
হ্যাঁ?
আমি মোহাম্মদ কামরুজ্জামান বাপ্পি, আপনাদের মাঝে আজকে উপস্থিত আছেন ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি বড় ভাই আশিকুর রহমান আশিক, বিপ্লবী যুগ্ম সম্পাদক, ঐতিহ্যবাহী তিতুমীর কলেজের ছাত্রনেতা বড় ভাই কবির হোসেন। আপনাদের মাঝে উপস্থিত আছেন এই চৌগাছা উপজেলা ছাত্রদলের আহ্বায়ক বড় ভাই জসিমউদ্দিন। গত 5ই আগস্ট এই ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে আগামীর বাংলাদেশ বিনির্মাণে আপনাদের কি কার কি মতামত আছে, আপনারা আগামীর বাংলাদেশ কেমন দেখতে চান, কেমন আগামীর বাংলাদেশে কেমন ক্যাম্পাস চান, সেই মতামতই আপনাদের কাছ থেকে নেওয়ার জন্য আমরা আপনাদের কাছে এসেছি। আর আমাদের দলের কিছু মেসেজ আছে, সেই মেসেজগুলো আমাদের বড় ভাই আপনাদের কাছে দিবেন। আগামী দেশে তো আমরা ততদিন ভোট দিতে পারিনি, আমাদের তো ভোটের কোনো অধিকার ছিল না, কিন্তু সামনে একটা নির্বাচন হবে, সেই নির্বাচনে জনগণের প্রত্যক্ষ ভোটে যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করতে পারে, তবে সেই সরকারে আপনারা যে মতামতগুলো দেবেন তার ভিত্তিতে এই শিক্ষা প্রতিষ্ঠান বা দেশ পরিচালনা করার চেষ্টা করবে। আপনাদের এই কলেজ কত সালে প্রতিষ্ঠা হয়েছে আপনারা জানেন? 1995 সালে। তখন বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল। সেই সময় তৎকালীন মন্ত্রী ছিলেন যশোরের জনতা জনাব তরিকুল ইসলাম, ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী। তারই প্রত্যক্ষ মদতে এবং তার ঐকান্তিক প্রচেষ্টায় কিন্তু আপনাদের এই কলেজ, আপনাদের এখানে কিন্তু আগে মহিলা কলেজ ছিল না। এই চৌগাছার মেয়েরা যাতে নিজেদের মতো করে একটি ক্যাম্পাস পায়, তারা যাতে একটা মহিলা কলেজে পড়ে পড়ালেখা করতে পারে বা আপনাদের জীবনকে গড়তে পারে, তার কারণে কিন্তু জনতা জনাব তরিকুল ইসলাম 1995 সালে রাষ্ট্র ক্ষমতায় থাকা অবস্থায় আপনাদের এই কলেজে প্রতিষ্ঠাতা করে যায়। আপনারা সবাই আমাদের নেতার জন্য দোয়া করবেন। 1971 সালে বাংলাদেশ স্বাধীন হয়েছে, কিন্তু স্বৈরাচার শেখ হাসিনা 2008 সালে ক্ষমতায় আসার পরে বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থা কিন্তু ভেঙে দিল। বাংলাদেশের কোনো আইনের শাসন না, কেউ তার মতামত প্রকাশ করতে পারত না। আপনারা দেখেছেন যে অনেক মেয়েদেরও কিন্তু ফেসবুকে সরকারের কোনো অন্যায়ের প্রতিবাদ করার কারণে কিন্তু অনেক মেয়েদেরকেও কিন্তু জেল খাটানো হচ্ছে। আমাদের এই দেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, একজন ৭৫ বছর বয়সী মহিলা, আপনাদের মতোই একজন মেয়ে, তাকেও কিন্তু সরকারের শেখ হাসিনার রোষণাবে পড়ে কোনো কারণ ছাড়া ৬টি বছর তাকে কিন্তু জেলখানে আটকায় রাখা হয়েছে। আমরা আর এমন দেশ দেখতে চাই না। আমরা চাই এদেশের সকল মানুষ সমান অধিকার পাবে। আমরা সকলে আমাদের মনের যে কথা আছে আমরা প্রকাশ করব। আমরা কোথাও অন্যায় দেখলে তার প্রতিবাদ করব। বাংলাদেশে ছাত্রলীগ নামে একটি জঙ্গি সংগঠন ছিল, আপনারা জানেন, বিগত সরকারের আমলে। কেউ তাদের বিপক্ষে কোনো কথা বলতে গেলে মাথায় হেলমেট পরে হাতে অস্ত্রপাতি নিয়ে কিন্তু সাধারণ শিক্ষার্থীদের উপর তারা ঝাঁপাই পড়ত, তাদের অত্যাচার করতো, মারধর করতো। এর আগেও হয়তো ছাত্রলীগের নেতারা আপনাদের ক্যাম্পাসে এসেছে, আপনারা দেখেছেন তারা কিভাবে আসে আর আমরা কিভাবে এসেছি। আমরা চাই ছাত্রদল এবং ছাত্রলীগের মাঝে যে একটা পার্থক্য আছে, মৌলিক পার্থক্য, সেটা আমরা ধরে রাখতে চাই, আপনাদের দেখাতেও চাই। আমাদের দলের যে মেসেজগুলো আছে, সেই মেসেজগুলো এখন আপনাদের মাঝে উপস্থাপন করবেন ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সহসভাপতি বড় ভাই আশিকুর রহমান আশিক।
আসসালামু আলাইকুম, ভালো আছি? সবাইকে আমার জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে আগামী রাষ্ট্রনায়ক নায়ক তারেক রহমানের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আপনারা বিগত ৫ তারিখের ৫ই আগস্টের আগে ১ জুলাই সবাই আমরা এটা সাক্ষী। এখানে আমরা যারা উপস্থিত আছি সবাই কেউ রাজপথে অংশগ্রহণ করেছি, কেউ ফেসবুকে একটি লাইক কমেন্ট দিয়ে অংশগ্রহণ করেছি। আমাদের ভাইদেরকে যখন পাকিস্তানের করে মারা হচ্ছিল তখন আমরা সেই ভাইদের জন্য আল্লাহর কাছে দোয়া করে এই আন্দোলনে অংশগ্রহণ করেছি। আমরা সবাই কি কোনো না কোনো প্রক্রিয়ায় এই আন্দোলনের প্রতি আমাদের সমর্থন ছিল না? যেহেতু এই সবাই মিলে আন্দোলন করে এই বাংলাদেশটাকে আমরা ফ্যাসিবাদ থেকে মুক্ত করতে পেরেছি, স্বৈরাচার থেকে মুক্ত করেছি। সুতরাং আগামী দিনের যে বাংলাদেশ, এই বাংলাদেশটা আমরা সবাই মিলেই গঠন করতে চাই। এই বাংলাদেশটা যদি আমরা যারা রাজনীতি করি, আমরাও যদি আগের মতোই ফ্যাসিবাদী কায়দায়, স্বৈরাচারী কায়দায় নিজের মন গড়া মতো পরিচালনা করা শুরু করি, এটা কি ভালো কিছু হবে? যিনি আমরা আশা করছি আগামী দিনে এই বাংলাদেশের মানুষের প্রত্যক্ষ ভোটে আমাদের নেতা জনাব তারেক রহমান প্রধানমন্ত্রী হয়ে যদি আপনাদের মতামত নিয়ে উনি দেশ পরিচালনা করেন, এটা আপনাদের জন্য একটা বড় সুসংবাদ না? উনি এই আপনাদের মতামত নেওয়ার জন্য।
আপনারা আগামী দিনে কেমন ক্যাম্পাস দেখতে চান, কেমন শিক্ষা ব্যবস্থা দেখতে চান, কেমন বাংলাদেশ দেখতে চান, এগুলো নিয়ে আপনাদের প্রত্যাশা কি, এই প্রত্যাশাগুলো আপনারা আমাদের কাছে বলবেন। আমাদের নেতা সম্পর্কে, আমাদের দল সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন থাকলে এই কর্মসূচি থাকলে সেই প্রশ্নগুলো আমাদের কাছে বলবেন, আমরা আমাদের মতামত আপনাদের কাছে তবে একটা কথা বলে যাব, বিগত 15 বছর আমরা দেখেছি দেশের মানুষ যদি কোনো দাবি দাওয়া নিয়ে রাজপথে নামার চেষ্টা করতো, একটি সংগঠন, জঙ্গি সংগঠন ক্ষমতা নিষিদ্ধ হয়েছে, সেই সংগঠনের নেতাকর্মীরা মাথায় হেলমেট, হাতে অস্ত্র নিয়ে সাধারণ মানুষের উপরে সন্ত্রাসী বিদ্রোহ কীভাবে ঝাঁপিয়ে পড়েছে। আমরা জাতীয়তাবাদী ছাত্রদল আপনাদের সবার সামনে একটা এগিয়ে যাব। আপনার সাথে আমি ব্যক্তি আশিকের পক্ষ থেকে, কি আমাদের দলের পক্ষ থেকে, আমাদের নেতা তারেক রহমানের পক্ষ থেকে, আমাদের দল যদি কখনো কোনো ভুল করে আপনারা সুপরিষ্কার ভাষায় তার প্রতিবাদ করবেন। আমরা আপনাদের উপরে কখনো কোনো হামলা চালাবো না, মামলা চালাবো না। আমরা জোর করে চালাবো, আমাদের আইনের সিদ্ধান্ত নিয়ে অন্যায় প্রতিবাদ করতে গিয়ে ভয় পাওয়ার কোনো কারণ আছে? ভয় পাওয়া যাবে? যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ, ঘরের ভিতরে অন্যায় সেখানে প্রতিবাদ, ক্যাম্পাসে অন্যায় হলে সেখানে প্রতিবাদ, যেখানে দেখবো সেখানে প্রতিবাদ হবে। আগামী দিনে বিগত 15 বছর আমরা দেখেছি, প্লিজ, এই যে বিগত 15 বছর আমরা দেখেছি জীবিত মানুষ ভোট দিতে পারে নাই, কিন্তু কবর থেকে উঠে মরা মানুষ এসে ভোট দিয়ে গেছে, দেয় নাই? রাতের বেলা ভোট চুরি করে নিয়ে গেছে। আগামী দিনে এরকমের ভোট চুরি, ভোট ডাকাতির কোনো কারবার চলবে না। যদি কেউ খারাপ কাজ করে আপনারা তার জবাব দিবেন কোথায়? ভোটের মাঠে, ব্যালটে জবাব দিবেন। যে খারাপ কাজ করে তাকে কি ভোট দেওয়া যাবে? আমরা বিএনপির লোকজন যদি আগামী দিনে খারাপ কাজ করি আমাদেরকে ভোট দিবেন? আমাদেরকে ভোট দেওয়ার দরকার নেই, যারা ভালো করবে তাদেরকে ভোট দিবেন। তবে আমরা সবাই মিলে চাই আগামীর বাংলাদেশ হবে একটা শান্তিপূর্ণ, একটি গণতান্ত্রিক, একটি সমৃদ্ধ বাংলাদেশ, যেখানে সবার কথা বলবার স্বাধীনতা থাকবে। আমরা আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, এই নামটা সবাই শুনেছি। বিগত 15 বছর এই নামটা আপনাদের সামনে বলতে দেওয়া হয় নাই, যেই বলতে এসেছে তার উপরেই তারা হামলা চালিয়েছে। এখন দেশটা স্বাধীন হয়েছে, আমরা আমাদের মতো করে বলে যাব। আপনারাও এই নামগুলো সম্পর্কে আপনারা আপনাদের মতো করে যাচাই করে দেখবেন তারা কেমন মানুষ ছিল, এই দেশের কল্যাণে তাদের অবদানটা কোথায় কোথায় ছিল। 1971 সালে যখন এই দেশের হানাদার বাহিনী এই দেশের ঘুমন্ত মানুষের উপরে ঝাঁপিয়ে পড়েছিল, ইতিহাস আমরা জানি না? ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলে ছাত্ররা যখন ঘুমিয়েছিল তখন পাকিস্তানের হানাদার বাহিনীরা তাদের এই ঘুমন্ত মানুষের উপরে গুলিবর্ষণ শুরু করেছিল। তখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে দেশের স্বাধীনতার ডাক দিয়েছিলেন এবং উনি নিজে সশরীরে রণাঙ্গনে লড়াই করে এই দেশটাকে স্বাধীন করেছিলেন। পরবর্তীতে এই দেশের মানুষ ভালোবেসে তার উপরে আস্থা রেখে তার উপরে প্রেসিডেন্টের দায়িত্ব অর্পণ করেছিলেন এবং উনি একদলীয় বাকশাল থেকে দেশটাকে মুক্ত করে, ভারতীয় তাবেদারির বাংলাদেশ থেকে মুক্ত করে বাংলাদেশকে সার্বভৌম এবং একটি গণতান্ত্রিক বাংলাদেশ উপহার দিয়েছিলেন। আমরা বেগম খালেদা জিয়া ওনার নাম শুনি নাই?
আমাদের দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী এবং কি সমগ্র মুসলিম বিশ্বের মধ্যে উনি দ্বিতীয় সর্বপ্রথম নারী প্রধানমন্ত্রী ছিলেন। উনি যখনই প্রধানমন্ত্রী হয়েছেন উনি চেষ্টা করেছেন এই দেশের মা বোনদেরকে কিভাবে তাদের কষ্ট লাঘব করা যায়, তাদেরকে আরো কিভাবে উন্নত করা যায়। আপনারা সবাই বিগত দিনে উপবৃত্তি পেয়ে এসেছেন না? আপনারা জানেন এই তথ্য যে এই উপবৃত্তি কে চালু করেছিলেন? এই উপবৃত্তি চালু করেছিলেন বেগম খালেদা জিয়া। বাংলাদেশের শুধু নারী এবং শিশুদেরকে আলাদা করে দেখভাল করার জন্য উনি আলাদা করে একটা মন্ত্রণালয় খুলেছিলেন, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়। তো আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া সবসময় দেশের মানুষের সাথে থেকে রাজনীতি করার চেষ্টা করেছেন। ওনাদের সন্তান তারেক রহমান, উনিও আপনাদের আস্থা বিশ্বাসের ভিতরে থেকে রাজনীতি করতে চান। আপনারা যে জিনিসটা পছন্দ করবেন না, আমরা এই জিনিসটা করতে চাই না, আমাদের নেতা সেই জিনিসটা করতে চায় না, এটাই ওনার বার্তা আগামী দিনের জন্য। তো এই বাস্তবতায় আপনাদের কারো যদি কোনো মতামত থাকে, প্রশ্ন থাকে, নির্ভয়ে নির্লজ্জায় নিঃসংকোচে করতে পারেন, আমরা দেওয়ার চেষ্টা করবো। কেমন বাংলাদেশ দেখতে চাই প্লিজ।
রাজনীতিটা কি কলেজ লেভেলটা বাদ দেওয়া যায় না? অনার্স থেকে শুরু হোক, পড়াশোনার বয়স, অ্যাডমিশন আছে, অনেক ভালো পজিশনে যায়, এটাই তো সর্বোত্তম উপায় না? আর সময়ও আছে যে আমরা এই টাইমটা ওয়েস্ট করলে অনেক ভালো জায়গায় কোথাও যেতে পারবো।
আমার এই বোনটার নাম কি? বর্ষা। কোন বিভাগে পড়ে? খুব সুন্দর একটা প্রশ্ন যে রাজনীতি জিনিসটা যারা অনার্সে ভর্তি হয় তারপরে থেকে শুরু, কলেজে কিংবা স্কুলে রাজনীতিটা না থাকে, তাই না? এটা সবার মতামত। আমরা এটাই বলতে চাই, কলেজের নিচে কোনো রাজনীতি নাই। আমরা এখানে কোনো রাজনীতির দাওয়াত দিতে আসি নাই। আমরা আপনাদেরকে বলছিলাম আমরা ছাত্র সংগঠন, ছাত্রদল আপনারা যোগদান করেন। আমরা শুধু এইটুকু বলতে চাই, বিগত 15 বছরের সাধারণ শিক্ষার্থীদের মনে আওয়ামী লীগ ফেসিবাদী কায়দায় যে রকমের ভীতি সঞ্চার করে গেছে, আমরা শুধুমাত্র আপনাদের মন থেকে এই ভীতিটা দূর করতে এসেছি। আমরা শুধু এইটুকু বলতে এসেছি, আমরা কোনো অন্যায় করলে আপনারা নির্ভয়ে প্রতিবাদ করবেন। আমরা আজকে আসার উদ্দেশ্য আপনাদেরকে রাজনীতির দাওয়াত দেওয়া নয়। আমাদের আজকে আসবার উদ্দেশ্য হচ্ছে আপনাদের শুধু মতামতটা নেওয়া, যে মতামতের ভিত্তিতে আগামী বাংলাদেশ হবে। আমরা কি পেয়েছি?
Thank you, but আমরা আসলে ভয় করি না, আমরা কোথাও অপোজ করি না, আমরা এমনি পছন্দ কিছু করে ফেলেছি, আমরা ভয় কেন পাবো?
হ্যাঁ, রাইট রাইট।
অবশ্যই।
তাহলে এই জেনারেশন একটা সময় ভয়কে ভেঙে এসে এই ফ্যাসিস্ট হাসিনাকে এই দেশ থেকে পালাতে যেতে বাধ্য হয়েছে না? সুতরাং হ্যাঁ, আমরা চাই শিক্ষার্থীদের মনে কোনো ভীতি না থাকুক। ছাত্র নেতাদের সাথে, শিক্ষকদের সাথে শিক্ষার্থীদের সম্পর্কটা হবে আন্তরিকতার, ভালোবাসার, শ্রদ্ধার, বিশ্বাসের। এখানে আমরা এটাও জানি যে আমাদের এইচএসসি লেভেল আমাদের কোনো কমিটি থাকবে না, কোনো রাজনীতি থাকবে না, এটা শুধু মতামত, মত বিনিময়, ঠিক আছে? Thank you. আর কারো কিছু বলার আছে? হ্যাঁ, হ্যাঁ, এই যে সুন্দর করে সাহস করে কথা বলছে, সবাই এভাবে সাহস করে কথা বলতে হবে। আর কেউ কিছু বলতে চাই? কারো কোনো প্রশ্ন? সবাই একমত? ঠিক আছে। এইচএসসি লেভেলে কোনো পলিটিক্স থাকবে না। পলিটিক্স হবে যাদের পলিটিক্স করার আগ্রহ আছে, যখন অনার্সে যাবে, মাস্টার্সে যাবে, বিশ্ববিদ্যালয়ে যাবে, রাজনীতি তখন থেকে শুরু হবে। যাদের রাজনীতি করবার ইচ্ছা আছে বিভিন্ন সংগঠনে যোগদান করতে পারে। তাহলে এই যে আপনাদের এই যে মতামতটা, এই মতামতটা ইনশাল্লাহ আমাদের নেতা আমাদের তারেক রহমানের কাছে আমরা পৌঁছে দিব, যাতে উনি এইচএসসি লেভেলে কোনো রাজনীতি তৈরি না করে। ঠিক আছে, সবাই ভালো থাকি, আসসালামু আলাইকুম। আর আপনাদের জন্য আমাদের পক্ষ থেকে সামান্য কিছু গিফট আছে, আমরা আপনাদের জন্য একটু কলম, একটু ফুল দিতে চাই। আর
অফিসে কি লাগবে লাগবে?
আর এই যে এতক্ষণ আমি যে কথাগুলো বলে গেলাম, এই কথাগুলো লিখিত আকারে আমরা আমাদের
সাদ্দাম ভাই, সাদ্দাম ভাই,
ভুলে যেতে পারি, আমরা লিখিতভাবে দিয়ে যাচ্ছি। আমাদের জাতীয়তাবাদী ছাত্র দলের অতীত, বর্তমান, ভবিষ্যৎ নিয়ে আমাদের একটা ছোট্ট বুকলেট আছে,
এটা ধরেন তো ভাই, এটা ইয়ে করে লাইভটা চালান।
প্রকাশনা করা আছে।
এই আপনি লাইভ চালান। ওঠেন, ওঠেন, উপরে ওঠেন, উপরে ওঠেন, উপরে ওঠেন, উপরে ওঠেন। এই মামুন ভাই, লাইভ আপনি করেন। উপরে ওঠেন, উপরে ওঠেন, উপরে ওঠেন, উপরে ওঠেন, উপরে ওঠেন।
উপরে উপরে তাহলে উঠে তাহলে লাইভ করতে হবে তাহলে।
আচ্ছা, ওই সাইড থেকে দাও, উপরে দাও।
আমাদের এই বইটা কিন্তু সবার আছে, সবার মাঝে মাঝে দিয়ে যাবো, সবাই শেয়ার করে একটু পড়ে ফেললে হবে। এটা পড়ার জিনিস।
ওই সাইড থেকে।
সবাই পাবে, যথেষ্ট ফুল আছে।
কি বলুন, বর্ষা কোথায়? বর্ষা, বর্ষা কোথায়?
এই ছোট বোনেরা সবাই একটু, আমরা যাবো না, আমরা সবাই একটা ছবি তুলি, সবার স্মৃতি মেমোরি। সবাই এই ছোট বোনেরা একটু একটু সবাই একটু আসি।
এদের এখানে স্টেজে উঠাই দিই
বোনেরা
বা এদের স্টেজে উঠাই দিই, এদের স্টেজে উঠাই দিই,
হ্যাঁ এখানে উঠিয়ে না, যেখানে সেখানে ছবির উপর থেকে নেই। এই সবাই যা কিছু পেয়েছি একটু হাত দিয়ে এভাবে আলগি দেই, আমরা একটা ছবি নিব। সবাই একটু বের হয়ে যাও, সবাই ছবি তুলে বের হয়ে যাও।